নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তিন ডিসেম্বর বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে দুই মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে চারটে বেজে তিপান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় এগারোটা বেজে ছয় মিনিট থেকে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা বেজে ছাব্বিশ মিনিট থেকে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। এখনই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা না করাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আপনার পরিবারের কোনো কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আজ আপনার প্রেমের জীবনে আপনি খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আপনার স্ত্রীকে কিছুটা সময় দিন এবং আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করুন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রমের মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। আপনার গৃহস্থালী বা ব্যবসায়িক যে কোনো সিদ্ধান্তই লাভজনক প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে আপনার ভালো পারফরম্যান্সের কারণে আপনার পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইনের শিক্ষার্থীরা আজ একজন অভিজ্ঞ আইনজীবীর কাছ থেকে পরামর্শ পাবেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটিই হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশির সমস্যায় ভুগতে পারেন। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন ভজন এবং ভক্তির দিকে ঝুঁকে আছে, তুমি আকৃষ্ট হবে। কেনাকাটা করার সময় খরচ করার আগে মহিলাদের ভাবা উচিত। যদি তোমার শ্বশুরবাড়ির সাথে কোনো সমস্যা থাকে তাহলে আজ তা ভালো হয়ে যাবে। আজ তোমার সঙ্গীর সাথে মিথ্যা বলা ভালো নয়। ভালোবাসার জন্য দিনটি শুভ।
আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা আট। আরাম করুন। আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। সব সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে, বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এরকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্যে হয়। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনার ব্যবসা সফল এবং সমৃদ্ধ হবে এবং আপনার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনাও রয়েছে। নতুন সম্পত্তির পরিকল্পনা করা একটি ভালো ধারণা। চাকরিজীবী ব্যক্তিরা তাদের চাহিদা অনুযায়ী কাজ খুঁজে পাবেন। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আদৌ কোন লাভ হবে না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রের সম্পর্কগুলোকেও রক্ষা করুন। আপনাদের মধ্যে যাঁরা ভাড়া বাড়িতে থাকছেন তাঁদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্যে ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া ভালো হবে। কিছু লোক গরমের কারণে অ্যালার্জি এবং উদ্বেগ অনুভব করতে পারে। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব যেচে যেচে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি আনন্দঘন দিন। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করবেন না। বিবাহিতরা তাদের স্ত্রীর কাছে কিছু সুস্বাদু খাবার চাইতে পারেন। প্রেমের জীবনে যারা আছেন তারা তাদের প্রিয়জনের সাথে কেনাকাটা করতে বের হবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে যার ফলে আপনার লাভ হবে। ব্যবসা চাকরি, আজ প্রিয় বন্ধুর কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। আপনাকে এটা করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তি হিসেবে গড়ে তুলতে হবে। বিশেষ ব্যক্তির সংস্পর্শে এসে কাজ গতি পাবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারবেন। আজ আপনি নিজের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে কোনো ভালো বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারেন। তার বুদ্ধিদীপ্ত উপদেশ আপনার ভালোর জন্যই, যা আপনাকে ভবিষ্যতে মুনাফা দেবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে।
আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অতিরিক্ত অ্যাসিডিটি সৃষ্টি করে এমন খাবার খাবেন না। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন করার চেষ্টা করবেন। কেউ কেউ অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চাপে থাকতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ কলার মূলে ডাল ও গুড় মিশিয়ে জল নিবেদন করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ কোনো পারিবারিক সমারোহের সম্ভাবনা আছে। ভালো জামাকাপড় পরে তৈরি হয়ে যান, এটা আনন্দ করার সময়। এই পারিবারিক সমারোহ আপনার এবং আপনার পরিবারবর্গের জন্যে অনেক আনন্দ নিয়ে আসবে। ব্যবসা চাকরি, আজ দিনের শেষে কিছু আর্থিক লাভ প্রত্যাশা। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। কর্মক্ষেত্রে অসম্পূর্ণ কাজ সমাপ্ত করতে সমস্যার সম্মুখীন হতে পারেন। ছাত্রছাত্রীরা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ আপনি যদি সত্যিই পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার ফল আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। জমি টমি কেনবার ব্যাপারে এই দিনটি আপনার জন্য লাভজনক হবে, কেননা জমির দাম বেড়েই চলেছে এবং অদূর ভবিষ্যতে আরও বাড়বে। তাই জমি জমা কেনবার ব্যাপারে পুঁজি বিনিয়োগ করুন বা আগেকার কোন জমি বেচলে আপনার ভালো অর্থ আমদানি হতে পারে। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন, আর কোন শারীরিক অসুবিধাও থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন, আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই অনলাইনে নতুন কিছু শেখার চেষ্টা করুন। চেষ্টা করব। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিরা আজ কিছু বড় সাফল্য পেতে পারেন। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের সমর্থন নিন।
আপনি আপনার প্রিয়জনের সাথে আপনার হৃদয় ভাগ করে নিতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো বোধ করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল আট। আপনার মন সামাজিক কাজে দান করার জন্যে হবে। নিজের মনের কথা শুনুন আর কোনো সামাজিক শতস্থানের মদত করুন। এই পুণ্য কাজে যতটা খুশি নেওয়ার লোকেদের হবে ততটা খুশি আপনারও হবে। ব্যবসা চাকরি, আজ আপনি লটারি এবং বাজি দ্বারা প্রভাবিত হতে পারেন। তোমার দূরে থাকা উচিত। ব্যবসা এবং চাকরিতে তোমাকে সাবধানে কাজ করতে হবে। তোমার ভবিষ্যৎ উন্নত করার জন্য তুমি নতুন পদক্ষেপ নেবে। কেতুর কারণে আজ হঠাৎ লাভক্ষতির পরিস্থিতি তৈরি হতে পারে, তাই তুমি যে কোনো কাজেই সাবধান থাকো। ভাইবোন এবং বন্ধুদের সহায়তা তোমাকে কর্মক্ষেত্রে সুবিধা দিতে পারে। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। আজ আপনি নিজেই সাবধান থাকুন, কেননা আপনি নিজেই জানেন যে আপনি আর্থিক সমস্যা ভবিতব্য, যেরকম গাড়ির দুর্ঘটনা হয়ে গেলে বা জলের কোনো পাইপ ফেটে যায় সেরকমই। এই জন্য খেয়াল রাখুন রে ভবিষ্যতে আসা সমস্যার জন্য আপনার কাছে পর্যাপ্ত টাকা পয়সা থাকে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে সামান্য হজমের ব্যাধি হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন মনে করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শনিদেবের পূজা করুন এবং শনি সংক্রান্ত জিনিস দান করুন। আপনার ইচ্ছা শক্তি বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পারিবারিক বিষয়ে বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আজ আপনি সত্যিকারের ভালোবাসা অনুভব করবেন। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন। নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা চাকরি, আজ বিনিয়োগের সময় সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করুন। আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভের জোরালো সম্ভাবনা রয়েছে। ড্রাই ফ্রুটস ব্যবসায় আজ আশার চেয়ে বেশি লাভ পেতে যাচ্ছেন মানুষ। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন।
তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তা ও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন, আবার শুয়ে পড়ুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধির দিন এর দিন হবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান, তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ। আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ পাওয়ার জন্য ভুল কাজ এটা করবেন না। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। আইটিতে এই রাশির সাথে যুক্ত শিক্ষার্থীরা বহুজাতিক কোম্পানি থেকে চাকরির অফার পাবেন। আজ আপনি হয়তো নিজের পছন্দের অভ্যেস এবং অন্যান্য আগ্রহকে নিজের কাজের সঙ্গে মিশিয়ে নিতে চাইবেন। আপনি অবাক হয়ে যাবেন তখন যখন আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটি উপযুক্ত সময়। যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে। অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোকের রক্ত সম্পর্কিত সংক্রমণ রয়েছে বলে সন্দেহ করা হয়। যোগ বিশেষজ্ঞ দ্বারা দেওয়া বহুমূল্য টিপস বা পরামর্শ আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। খেয়াল করে কিছু সময় বের করে বিশ্রাম অবশ্য করুন। বিশ্রাম করবার সময় আপনি চিন্তাকে নিজের কাঁধ থেকে ফেলে দিন আর এ সময় নিজেকে চিন্তাধারাকে কাছে ঘেঁষতে দেবেন না। এরকম নিয়মিত করলে আপনার বিশ্রামও হবে আর স্ফূর্তির মাত্রাও বাড়বে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজা করুন, আপনার জন্য উপকারী হবে। আপনি নিশ্চিত হতে চাইবেন যে আপনার স্ত্রী এবং সন্তানদের চাহিদা পূরণ করা হচ্ছে। প্রেমে আপনার মন অস্থির হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আপনার সিনিয়র আপনার দ্বারা সম্পন্ন অ্যাসাইনমেন্টে একটি বড় ছাড় পেতে চলেছে। আজ আপনার কর্তৃপক্ষ মহলও আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময় মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ আপনার কাজ করবার শক্তি একটু কম মনে হবে আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোন কাজ শেষ করবার জন্য আপনার নিজেকে উৎসাহিত করা দরকার। মনের জোর হারাবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সূর্যদেবের পূজা করুন। আপনার গ্রহ ট্রানজিট আপনার জন্য উপকারী পরিস্থিতি তৈরি করছে। নিজের উন্নতির পাশাপাশি পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করা হবে। আপনার স্ত্রীর সহায়তায় পারিবারিক কোনো ভুল বোঝাবুঝি মিটে যাবে। অবিবাহিতদের জন্য ভালো সম্পর্ক আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনার জন্যে একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন তাদের জন্য পরিবর্তনের সময় এসেছে, যদি তারা একটি ভালো অফার পান। কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন।
আপার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ আপনি ভাগ্যবান হবেন। সবুজ শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন ব্যায়ামে করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। পারিবারিক দায়িত্ব বুঝে নিন। আপনি যেভাবে নিজেকে বজায় রেখেছেন তার জন্য অন্য লোকেরা আপনার প্রশংসা করতে পারে। আপনার স্ত্রীর প্রতি ভক্তিবোধ থাকবে। যারা লিভ ইন সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি খুব ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সিরে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ব্যবসায় আয়ের পরিস্থিতি ভালো হবে। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য সচেতন, কিন্তু এটি সবসময় উপরে রাখা কঠিন হতে পারে। অতিরিক্ত মানসিক চাপের কারণে বিপি এবং ঘুম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। আজ শরীরে সমস্যা হতে পারে। খাবার সময় খেয়াল রাখুন। খাবার দাবার মুখ পরিচ্ছন্নতার সঙ্গে বানানো উচিত। যদি পেটের সমস্যায় ভোগেন তো আপনার বেশ অসুবিধা হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন, মানসিক শান্তি পাবেন। আপনার লুকানো কিছু শিল্প মানুষের সামনে উন্মোচিত হতে পারে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে।
প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো যাবে। ব্যবসার জায়গায় আপনার উপস্থিতি বাধ্যতামূলক করুন। তাঁবুতে বসবাসকারীরা আজ ভালো লাভ পাবেন। আপনি যদি আপনার কাজের স্তরে প্রতিটি বিষয় নিজের স্তরে পরিচালনা করার চেষ্টা করেন, তবে এটি আপনার জন্য ভালো হবে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা। আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, আপনার স্ত্রীর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে। আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। যে ব্যক্তি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে সে সম্পর্কে সতর্ক থাকুন। যদি এটি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে থাকার সময় এটি উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আরও অর্থ পাবেন। কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। আপনি বিপণন ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় শুভ সুযোগ পেতে পারেন।
তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। সেলস এবং মার্কেটিং এ যারা আছেন তারা গত কয়েক সপ্তাহ ধরে যে ব্যস্ততার মধ্যে রয়েছেন তা থেকে আজ মুক্তি পাবেন। যারা ইন্সিওরেন্সে রয়েছেন তারাও আজ ভালো করবেন। আজ আপনি অনেক নতুন লোকের সঙ্গে পরিচিত হবেন। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে পেশিতে ব্যথা ও চাপ হতে পারে। যারই উচ্চ রক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায় কমে যায়।